সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মধ্য দুর্গাপুর আসছি বড়পুকুরিয়া কয়লা খনিতে একটি দানব দেখার জন্য। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি সুদূর পার্বতীপুর থেকে আসছি আপনার পঁয়ত্রিশ মন একটি সার দেখার জন্য। অলরেডি নেট জগতে আপনার এই সার এবং আপনি সহ ভাইরাল হয়ে গেছেন, এই সার আপনি কিভাবে পোষেন তো সেটা দেখার জন্য আসছি। আমি জানতে চাচ্ছি যে ওনার নাম কি রাখছেন আপনি?
ওর নাম রাখছি রাজা,
রাজা, দিনাজপুরের রাজা।
দিনাজপুরের রাজা।
বড়পুকুরিয়া কয়লাখনি বাজারের রাজা রাখালে ভালো হইতো।
আর কেউ বলতেছে নবাব,
মানে কয়লা খনির রাজা, যেহেতু কয়লা খনি এলাকার সেহেতু কয়লা খনির রাজা বললে ভালো হতো নাকি?
জি, কয়লা খনির রাজা। জি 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 ও জি, কয়লা খনির রাজা ভালো হইতো।
আমার মতে দুর্গাপুরের নবাব, দুর্গাপুরের নবাব।
দুর্গাপুরের নবাব, কেউ বলতেছে মাসান, কালা মাসান।
হ্যাঁ
আসলে ওর নাম আপনি রাখছেন শখ করে কি?
আমার নাম আব্দুর রাজ্জাক, ওই জন্য ওর নাম রাখছি রাজা।
আচ্ছা, চলচ্চিত্রের ডিপজলের যে বডি ফিগার, সেই আপনিও কোনো অংশে কম না। তো আপনার আপনার নাম দিয়ে রাখছেন আব্দুর রাজ্জাকের পাশাপাশি রাজা নাম রাখছেন।
হ্যাঁ, ডিপজল ভাইয়ের মতোই চেহারা একদম।
জি জি জি,
আমি কি রাজা বাবুকে একটু শুয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পালা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দিবে না তো?
করো, হ্যাঁ কিচ্ছু বলবে না, জান।
না না না,
এই তো ওর তো চোখ আর চেহারা দেখে তো আমি পারতেছি না।
ও তো ভয় লাগবে তো, অনেক বড় না।
ওর তো দেখে হ্যাঁ করছে।
ওই সাইডে যান, ওই সাইডে যান।
এ বাবা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বললে মাথায় আদর করে দেবে, মাথায় চুমু দেবে, কপালে চুমু দেবে।
তাই মাথায় চুমা।
হ্যাঁ, আমি গেলে মাথায় চুমু দেবে, কাছে গেলে।
তা আপনি একটু মাথা দেখি আপনার সাথে ওর কি সম্পর্ক আপনি একটু দেখান তো।
হ্যাঁ, আ আ বাবা দাও আদর করো তো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে দিনাজপুরের রাজা। আজকে আমাদের আজকে আমাদের এই ষাঁড় রাজা বাবুকে দেখেন, রাজা, ওর এক একটি মশান, ওর এক একটি নিঃশ্বাস আপনারা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। ওর মশানটাই দেখেন, ওর চোখ দেখলেই ভয় লাগতেছে। পঁয়ত্রিশ মন ওজন যে ষাঁড়টি, তার নাম হচ্ছে আমাদের রাজা, দিনাজপুরের রাজা। তো আব্দুর রাজ্জাক ভাই, আপনি একে কিভাবে যত্ন করলেন, কি খাওয়ান নাকি?
জি, একে ভুট্টা আটা, চোপড়, খৈল, ধানের গুঁড়া, মানে খুদির ভাত আবার খাওয়াই ওকে, গুঁড়া খাওয়াই।
একটু কাছে আসেন।
এই যে খ্যাড় আছে, দেশি খ্যাড়, আমাদের গ্রামের বাড়ির খ্যাড়, ঘাস, ঘাসটা প্রচুর খাওয়াই, ঘাস আছে।
আমার লাইফে আমি এটা এত বড় আর এত বডি বিল্ডার আমি দেখিনি, এত বড় বডি।
উত্তরবঙ্গের মধ্যে সেরা।
আচ্ছা, এর বডিটা কয় ফিট?
এটা নয় ফিট প্লাস লম্বা, ছয় ফিট হাইট, আট ফিট দশ ইঞ্চি এর ব্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
তবে ঝুঁকি দেওয়া যায় এখন।
না, আর একটু আর একটু, হ্যাঁ বাবা, হ্যাঁ
দর্শক, সিনা দেখলে মন শান্তি।
তাহলে হাতও পাবেন না আপনি, হাতও পাবেন না আপনি।
হ্যাঁ দেখেন, আশ্চর্য ব্যাপার।
ওর চার দাঁত ছিল, একটা পড়েছে, এখন পাঁচটা দাঁত। চার বছর থেকে পালতেছি ওকে।
রাজা, ওর ওর মাথাটা আমি তো মনে করতেছি ম্যাক্সিমাম পঁচিশ কেজি থেকে এক মণ হবে, এক মনেরও বেশি হইতে পারে শুধু ওর মাথাটা।
ওইটা কথা বললে কাঁদতেছে, ওইটা কথা বললে কাঁদতেছে।
একে লালন পালন করেন, এটা একটা সাহসেরও তো ব্যাপার আছে, এটা কিভাবে করেন আপনি ছাড়া অন্য কেউ?
জি জি,
না না, সবাই যেতে পারে বাসার মধ্যে, সবাই সবসময় জন্য খাওয়ানোর এই কারণে এই অবস্থা হয়।
সবাই যেতে পারে, সমস্যা নেই। আমার বাসায় যারা আছে সমস্যা হয় না, সবাই
ছোট থেকে মানুষ করতে সবার পরিচিত হয়ে গেছে, সবার পরিচিত।
পরিচিত হয়ে গেছে আমার।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এর বৈশিষ্ট্যগুলো কি একটু বলেন। বৈশিষ্ট্য?
খাওয়া দাওয়া চালচলন সব দেশীয় গরুর মতো খাই, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, কোনো সমস্যা হয় না,
পরিমাণে বেশি খাই এই আর কি।
পরিমাণে বেশি খায়। এর বয়সটা কত?
চারটা পাঁচটা গরু খাবার একাই খায়। বয়সের চার বছর চলছে
রানিং
চার বছর রানিং।
রানিং, পরে নি এখনো।
রানিং
আচ্ছা, এর জাতটা কি একটু বলেন?
এটা Holstein Friesian.
Holstein Friesian. আর বর্তমান কয় দাঁত?
এটা চার দাঁত আছে, একটা পড়ে গেছে, এখন পাঁচ দাঁত।
পাঁচ দাঁত।
জি,
তো এর তো আরো মনে হয় বডি ফিগার হবে,
আরো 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 ফিটনেস হবে, আরো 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 ফিটনেস আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে না? তো আমি মনে কিছু নেবেন না, আসলে কি এটা কুরবানিতে কি আপনি সেল দেওয়ার কোনো চিন্তা ভাবনা করছেন?
কোরবানিতে সেল দিতে হবে, কতদিন রাখবো, রাখতে তো পারবো না, এ কিছু অনেক খরচা।
আচ্ছা, এই এই প্রাইসটা আপনি কিরকম রাখছেন একটু বলবেন আমাদের?
আমি তো আঠারো লাখ টাকা দাম চাই।
আঠারো লাখ চাচ্ছেন।
জি,
তো আমাদের নিউজ বাংলা চ্যানেল থেকে কেউ যদি নিতে চায় বা এটা দেখে কেউ প্রস্তাব রাখে, তাদের জন্য, সেই কাস্টমারের জন্য কোনো ছাড় আছে?
আর ছাড় আছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ছাড় দিবেন?
হ্যাঁ, ছাড় দিন।
হ্যাঁ, আমার দর্শকদের একটু বলেন, কাছে আসেন যে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন,
যদি কোনো ব্যক্তি নিতে চান গরুটি আমার, আলোচনা সাপেক্ষে তার জন্য ছাড় আছে।
আমার নিউজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনি ছাড় দিবেন।
জি হ্যাঁ, ছাড়।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন। প্রিয় দর্শক, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের সম্মান জানাচ্ছি। আমাদের দিনাজপুর জেলার এই রাজা, এই রাজাকে আপনারা একটু শেয়ার করবেন।
ফোন নম্বরটা নেন,
বাস্তবে একে দেখলে হয়তো ক্যামেরায় আপনাদের কাছে কিছুটা ছোট মনে হবে, কিন্তু আসলে বাস্তবে ওকে দেখলে ওর সামনে যাওয়ার সাহস অনেকেরই হবে না। তো ভাইয়ের, রাজ্জাক ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলেন, আপনার সঙ্গে যোগাযোগ কেউ যদি করে।
zero one seven three one three double five nine five seven.
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আমরা স্ক্রিনে লিখে দিয়ে দেবো, সমস্যা নাই।
WhatsApp, imo, Messenger সব আছে।
হ্যাঁ, এই নাম্বারটি অলরেডি স্ক্রিনেও থাকবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের রাজাবাবুকেও শেয়ার করবেন, যেন রাজাবাবুকে বাংলার এবং দেশ বিদেশের সব জায়গায় আমরা একটু পুরো রাউন্ডটা দেখানোর চেষ্টা করব।
পিছন দিয়ে একটা রাউন্ড দিয়ে গরুটাকে নেন, গোটাল ঘুরে নেন,
শরীফ ভাই একটু আপনি হ্যাঁ রাউন্ডটা দেখান।
রাউন্ডটা নেন। আমার আমি এই কাছে যাই। আরে বাবা ভাই,
দেখেন
স্মৃতি হিসাবে রেখে দেই বাবা তোমাকে।
হ্যাঁ, ভিজাইস না, ভিজাইস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক করে যা বেশি করে হাত খাওয়া যাবে না,
ধরে নাও ভাইয়া, ক্লান্ত হয়ে গেছে, পানি মারতে হবে।
হ্যাঁ, সর্বনাশ, বিশাল ব্যাপার ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আসলে রাজা তো রাজাই, হাট দুর্বল লোক ওর পাশে আসতেই পারবে না, তাই না?
সম্ভব নয় কখনো, না সম্ভব না কখনো, দুর্বল লোক অসম্ভব।
অসম্ভব। যাদের হাড় দুর্বল আছে এই
হ্যাঁ, দাও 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 দাও, ভাঙি ফেলবে, গাছ গাছ ভাঙি ফেলবে, ভাঙি, আরে ভাঙি ফেলবে, তোরা
ভাঙছি আমি, ভাঙবে না, গাছ ভাঙবে না, আরে ভাঙবে না।
এই রাজার সামনে আসতে পারবে না, এই ষাঁড়ের সামনে।
কি মনে করো?
চার বছর বয়স তার,
ছয় ফিট প্লাস উঁচু হয়ে গেছে।
ছয় ফিট হাইট।
এই দেখেন আমি কই, আমাকে দেখা যাচ্ছে,
হ্যাঁ, আপনার চেয়ে আমি তো দেখতেছি যে আপনার চেয়ে এই ভাইয়ের চেয়েও কত, এই ভাই যদি পাঁচ ফিট হয়, গরু
আপনি দেখেন দেখি অনেক হাই।
দেখেন
পাঁচ ফিট চার ইঞ্চ, সাত ইঞ্চ, ছয় ইঞ্চ।
হচ্ছে ছয় ফিট,
ওইদিকে পা দেখা যাচ্ছে কিন্তু গরুর উপর দিয়ে মানুষ দেখা যাচ্ছে না।
মানুষ দেখা যাচ্ছে না। দেখেন,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আরেকবার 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 ভাই,
দেখেন দেখেন, দড়ি দড়ি খুল, দুখান হাতে দড়ি ধরো, ধরো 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 ধরো, খোলো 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 খোলো,
বিদায় নেন, অনেক লম্বা হয়ে যাচ্ছে।
ছবি তোলো। হ্যাঁ হ্যাঁ, তাল তাল দেখাবো।
নিশ্চয় দাঁড়া,
হ্যাঁ।
ঢুকানোটা নিয়েন,
দড়ি খোলো আসতে, দুজন কিন্তু একবার তুই গোয়ালে তুলে যাইস।
বিসমিল্লাহ। আচ্ছা চাচা,
বডিটা নেন, বডিটা, এই লম্বা বডিটা নেন, লম্বা বডি।
চাচা
হ্যাঁ, নেন নেন নেন, ইয়ে নেন,
হ্যাঁ চাচা, এই দিকে ছাড়ো।
যান যান যান, ভিতরে যান, ভিতরে যান।
এখন একটা
চাচা আমার হয়েছে, চাচা ও হয়েছে, এটা ভাঙি যাইবে।
হ্যাঁ,
এ বড় দেশ নেই তো,
গরু গরু আড়ি আড়ি
এগুলা কিছু মনে হয় না আমাদের।
না, আমার
হ্যাঁ, সাহস হবে না আমাদের, অসম্ভব।
আমাদের এগুলো মানে
যখন পানি মারবো তখন একটু হালকা বুঝছেন।
বাহ, হাঁপাই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মাথা পানি মারা আগে, আগে পাও না ভাই, যখন মাথাটা ভাসাবি তখন মাথাটা উঠে হবে, উপরে উঠে হবে।
সুপ্রিয় দর্শক, রাজার গোসল করা দেখতেছেন আপনারা।
এদিকে আসেন। এদের তখন এত শক্তি কেন? ফ্যান হলো দুটো ফ্যান দিতে
ফ্যান দুটো লাগাতে সব
সব সময় দুটি ফ্যান দেওয়া থাকে।
আচ্ছা, মা তুমি ট্যাবের মা দাদা।
না বলছে।